যাও কই?
ভাই ভিড় কমান ভাই।
না, ওনাকে আমি
কামরুল
বানারীপাড়া বরিশাল, মোবাইল নম্বর এত, মোবাইলে
আমার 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 কইলাম তো মেডিকেলে যাবি।
মেডিকেল যাবো, ওষুধ ঢাকা যাবো।
ভাই আইন ভাই, এটা ভাই করেন সাবির ভাই, ভাই করে দিক না।
এই উনি তো সাংবাদিক মনে হয়, শিক্ষার্থীরা আস্থা ছাইরা দেবে।
ভাই শোনেন, আমি যদি আমি জানেন হ্যাঁ,
আগে শোনেন, আপনি আমার বাবার বয়সী, আগে শোনেন, আপনি সত্য বলবেন আপনাকে ছেড়ে দেওয়া হবে, আর আপনি মিথ্যার আশ্রয় নেবেন আপনি ইনস্ট্যান্ট পুলিশে দেবো, ইনস্ট্যান্ট।
আমি যদি মিথ্যা দেবো, আমি যদি মিথ্যা মুসলমান সন্তান না, আমার কোনো বিধান নাই।
আপনার কোনো রাজনৈতিক পরিচয় নাই, আর রাজনৈতিক সাথে যুক্ত ছিলেন না, আপনি বিতর্কিত কেন করলেন আন্দোলনকে?
না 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 না, ওই যে ডাক্তারের কথা বলছো, আমি এই ডাক্তারের কথা বলছি, আমি আসলে ভুল করছি আমার আমার ভাই অন্য হয়েছে না, একটা ভুল বলছে ভাই, আমার দেশি মানুষ না, আমি আমার জানেন যে আমার ইয়ে আছে নাকি না।
বিতর্কিত কেন করলেন আন্দোলনকে? আপনি বিতর্কিত কেন করলেন আন্দোলনকে? বিতর্কিত কেন করলেন? এরকম ভুল হয় না ভাই, এরকম ভুল আমাদের কথা ওইটা না। আপনি একজন ভুক্তভোগী পরিচয় দিচ্ছেন না, ভুক্তভোগী পরিচয় দিয়া, আচ্ছা বলি না, শোনেন, ভুক্তভোগী পরিচয় দিয়া, এই শোনেন, ভুক্তভোগী পরিচয় দিয়া যে আপনি আবার একটা দলীয় ট্যাগ দিলেন, এটা আন্দোলনকে বিতর্কিত কেন করলেন?
আমি তো মাসুর বলুন, আমি যেখানে বলবো যে সন্ত্রাসবাদ চলে গেছে, মানে এইটা বলবো করিয়া, এই জন্য বলবো করিয়া, এইটা এখন মেন কথা। না না, আমি ওইটা বলবো করিয়া, কিন্তু এইটা ওই গেছে ওইটা।
আন্দোলনের আমাদের ওইখানে স্লোগান চলতেছিল এবং বক্তব্য চলতেছিল। উনি আমাদের মাঝে একজন ভুক্তভোগী হিসেবে এসেছেন এবং বলছেন উনি কথা বলবেন। তো আমরা ওনাকে বক্তব্য দিতে দিয়েছি। উনি প্রথমে ঠিক বলছেন যে হ্যাঁ, উনিও ওখানে বিভিন্ন ঝামেলার শিকার হয়েছেন এবং যে শেরেবাংলা মেডিকেলের যে সমস্যাগুলো রয়েছে এগুলোর সমস্যার সম্মুখীন উনিও হয়েছেন। মাশাআল্লাহ, ভালো কথা। উনি বক্তব্য শেষে গিয়ে বললেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। একদম মানে হর হামেশা মনে হলো যেন ওনার আগে মুখস্থ বক্তব্য এবং উনি আগে থেকে অভ্যস্ত ছিলেন, এই পর্যায়ে থেকে উনি একটা বক্তব্য দিয়ে দিলেন। তো তৎক্ষণাৎ ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি এই স্লোগান কেন দিলেন? তো আমি ভুলে দিয়ে ফেলছি। এখন এটা ভুলে তো হতে পারে না। এখন এটা আমাদের কাছে মনে হচ্ছে যে এটা ওনার পরিকল্পিত ছিল আমাদের আন্দোলনকে বিতর্কিত করার কারণ আমরা আজকে প্রায় 16 দিন ধরে মাঠে রয়েছি, ব্লকেট কর্মসূচি পালন করতেছি। এইগুলোকে বন্ধ করার জন্য বা ভাঙার জন্য উনি এটা পরিকল্পিতভাবে বা আমাদের আন্দোলনটাকে ভেস্তে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে এই স্লোগানটা দিয়েছেন বলে আমাদের কাছে। এখানে পুলিশের এডিসি স্যার আছে, ওনার হাতে আমরা হস্তান্তর করছি এবং ওনার কাছে ফোন ছিল, ফোনটাও পুলিশের হাতে আমরা হস্তান্তর করে দিয়েছি। এখন এটা প্রশাসনিকভাবে প্রশাসন হ্যান্ডেল করতেছে, যেভাবে যা করার আর কি। আগে ফোন খোলেন আপনি।
আমার অনুরোধ, আমি আপনাদের কাছে একটা কথা বলি ভাই, বিশ্বাস করেন আমি আবেগ সহিত বললে ফেলাইছি।
না না, আবেগ আবেগ।
না আবেগে না, না আমি বলবো করি কি জানেন, যে এক সন্ত্রাস চলে গেছে, আর সন্ত্রাস কেউ করবেন না।
আচ্ছা আচ্ছা, আপনি কি আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন?
না না,
হ্যাঁ, তাহলে আপনার মুখে স্লোগানটা কেমন এলো? আরে যে আওয়ামী লীগের 16 বছর পূজা করতে, এর মুখে তো এটা এখন আসে না।
এটা তো ওরা তো দুই নম্বরই করছে, আমি হেইটে বলবো করিয়া, এইটা একটা সত্য কথা, ওরা তো দুই নম্বরই করছে।
হেইলে বলতে দিয়ে জয় বাংলা
ঠেকাচ্ছি, মব যাতে সৃষ্টি না হয়, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমরা পরে জানবো বাড়ি কোথায়, কি করে, কেন আসছে, কেন বক্তব্য দিচ্ছেন, সেটা পরে, প্লিজ।
তিনি বক্তব্য দিয়েছেন, বক্তব্য দেওয়ার পরে বক্তব্য শেষে আপনার বিতর্কিত দল ফ্যাসিস্ট আওয়ামী লীগের স্লোগান দিচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে। সে তখন ছাত্র সমাজ খেপে গেছে যে তিনি দোসরদের একজন। এখানে আমি আন্দোলন বেচতে দিতে আসছে। আপনারা জানেন গতকালকে আমাদের এখানে ঝামেলা হয়েছে ছাত্রদের মধ্যে, এটা তাও ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকদের কার্যক্রম। আজকেও সেম কার্যক্রম হতে চলছে। সে আওয়ামী লীগের ব্যক্তি সেই হিসেবে প্রমাণ ধরেছে। এখন যাতে মব সৃষ্টি না হয় তাই তাকে আমরা এখানে রেখেছি, পুলিশের হেফাজতে তাকে ছাড়া হবে।
ভাই স্পেসটা আমরা বড় করি ভাই,
আমরা সবাইকে চেষ্টা বড় করি ভাই।
তোরা বেটা।
কোনো কাজ নাই।